বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Easy to English Grammar. If you my channel, subscribe, like, comment, share and turn on the bell icon next to it. Thank you. আজকে আমরা টেন্স নিয়ে আলোচনা করব। আজকের subject English grammar, part 1, video lesson 1, topic tense. টেন্সকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি? ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। তাহলে আমি আরেকবার বলি, ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। ক্রিয়াটা হচ্ছে কি ভার্ব, আর ভার্বের অর্থ হচ্ছে কি আছে? কাজ। তাহলে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে আমরা কি বলবো? টেন্স। তাহলে আমরা টেন্সকে অ্যানালাইসিস করব এভাবে। টেন্স শব্দটি ল্যাটিন শব্দ টেম্পাস থেকে উৎপত্তি। এর অর্থ টাইম বা সময়। টেন্স মানে ভার্বের পরিবর্তন। ভার্বের তিনটা ফর্ম আছে, present form, past form, past participle form. এই তিনটা না জানলে টেন্স জানাটা সার্থক হবে না। টেন্সকে প্রথমে আমরা তিনটা ভাগে বিভক্ত করব। এক, প্রেজেন্ট টেন্স, দুই, পাস্ট টেন্স, তিন, ফিউচার টেন্স। আবার প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। যেমন প্রেজেন্ট টেন্সকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। এক, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, দুই, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তিন, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, চার, present perfect continuous tense. Past টেন্সকেও আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে। পাস্ট, এক, পাস্ট ইনডিফিনিট টেন্স, দুই, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তিন, পাস্ট পারফেক্ট টেন্স, চার, past perfect continuous tense. Future টেন্সকে আবার হচ্ছে যে চার ভাগে বিভক্ত করা হয়েছে। এক, ফিউচার ইনডিফিনিট টেন্স, দুই, future continuous tense. 3, future perfect tense. 4, future perfect continuous tense. এছাড়াও আমরা আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অ্যানালাইসিস করব এবং পরবর্তী ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে পার্ট 2, ভিডিও লেসন 2 এবং সাবজেক্ট ইংলিশ গ্রামার এবং আমরা আলোচনা করব অনেক কিছু বিষয় নিয়ে যেগুলো আপনারা অনেকে অজানা রয়েছে, সেগুলোকে আমি জানিয়ে দিতে চাই। সবাই যাতে সুন্দরভাবে উপস্থাপন করতে হয়, সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা যাতে সঠিকভাবে বুঝতে পারে, তার জন্য আমি সুন্দরভাবে গুছিয়ে বলবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের।